দেখি পাচ্ছ না মেঘলা পুরতেছে তাড়াতাড়ি করো কেন তোরা ধান রোদ দিচ্ছি ধান রোদ দিচ্ছি নাই হ্যাঁ দেখ কানার অবস্থা দেখ এই গোবর ভাঙে এরা বসে ডেকে আনতেছি আমি বলতেছি বসে হতো না একদম হতো না কাজ করবে না আর লোকে কাজও করতে দেবে না হ্যালো আরে বাবা হ্যালো

গোবর কানে দিলে গোবর কানে না দিলে গপ গপ করে খাও খাও হ্যালো ওমা চুল স্টেট কুত্তা তো চুল তো সব পাতা কোন স্টেট কুত্তা কি কালার করবে হ্যাঁ পুরো বেলা কুত্তি ও বাবা এ ভুরু পেলাম না করে আজ চুল কেলাক করতি বল নাড়াহাতি বল তাহলে উকুলে হাতটাও আসবে আর তেরো লাগবে বুড়ো বয়সে ভুড়ু পেলা করতে চুপ করে দিন কি কোন জায়গে তাকে চুল লাগাতে গে চুল বাসাতে গে মাথায় আমার মনে হচ্ছে টোটো দু বিঘা জমি সব বিক্রি করতে সব বিক্রি করতে সব বিক্রি করতে চুল লাগাতে গেছে আর দুর্গা বুঝে আসতেন না পাগনে ঘুরতেই পারবে না পাগনে ঘুরতেই পারবে কি করে এই চুপ করো শুনতে পাচ্ছি বাবা তুই চুল করো ভুরু তেলা করো করো আরে বাবার পুরোটা চুল লাগি যাও সারা পুজো ঘুরু কোনি সারা পুজো আমার বাড়ি গো চকি দাও নো দে তোমার মা মুখে পাউডার মাখে সারা পুজো ঘুরে বেড়া আর তুমি গোবর মাখে বাড়ি বসে খাও Ha <laughs> <Yeah. laughs> uh -huh.